তাহলে ছাত্ররা, তোমাদের স্কুলের মাস্টারমশাইরা তোমাদেরকে কেমন পড়াশোনা শেখাচ্ছে সে বিষয়ে নির্দ্বিধায় আমাকে বলতে পারো।
মন্ত্রী মশাই, আমাদের স্কুলের মাস্টার মশাইরা আমাদের সব ভুলভাল শেখাচ্ছে। হ্যাঁ, এই ভুলভাল শিখে আমরা সব মানে কি বলবো আর কি, সব গদ্দপ হয়ে যাচ্ছি।
মাস্টারমশাই, আপনার ছাত্র কি বলছে? আপনি নাকি সব ভুলভাল শেখাচ্ছেন।
কি বললি? আমি তোদেরকে ভুলভাল শেখাচ্ছি? কি ভুলভাল শেখাচ্ছি একটু খোলসা করে বলতো।
হ্যাঁ মন্ত্রী মশাই, মাস্টারমশাই আরো ভুলভাল শিখিয়েছে। পৃথিবী নাকি মহাশূন্যর মধ্যে ভাসে আছে। হ্যাঁ বলেন দেখি, ফাঁকা জায়গার মধ্যে কোনো জিনিস ঝুলে থাকতে পারে, লটকে থাকতে পারে? মাস্টারমশাইকে যদি গাছের থেকে ধাক্কা মারে ফেলে দিই, তখন না বুঝবে যে গাছের থেকে ফেলে দিলে শূন্যের মধ্যে ভাসে থাকবে আর নিচে পড়ে মাথা ভেঙে যাবে। আপনি কোন মন্ত্রী মশাই, সকালবেলা ঘুমের থেকে উঠে আমরা কি দেখি? দেখি সূর্য পূর্ব টানে চকচকা হয়ে উঠলো, তারপর দুপুরবেলা মাথার পুরো উঠলো গেল, তারপর বিকালবেলা পশ্চিম টানে লাল হয়ে ডুবে গেল। তাহলে পূর্ব থেকে পশ্চিম দিকে সূর্য চলে গেল, আর পৃথিবীতে আমরা এক জায়গাতেই আছি। মাস্টারমশাই উল্টা করছে, মাস্টারমশাই করছে পৃথিবী ঘুরে বেড়াচ্ছে আর সূর্য এক জায়গায় আছে। তাহলে এগুলা মিথ্যা কথা, তাহলে ভুলভাল আমাদেরকে শিখালে আমাদের ভবিষ্যৎ সব অন্ধকার হয়ে যাবে না?
কি ঠিকই তো, ছাত্ররা তো ঠিকই বলছে মাস্টারমশাই, আপনি এসব কি ভুলভাল শেখাচ্ছেন?
মন্ত্রীমশাই, কিন্তু আমি তো কোনো ভুলভাল বলিনি, আমাদের ভূগোল বইয়ে যা আছে তাই তো বলেছি মন্ত্রীমশাই।
মন্ত্রীমশাই, এই ছাত্ররা কিন্তু সব ভুলভাল বলছে। হ্যাঁ, মাস্টারমশাই ঠিকই বলেছে।
কিন্তু বডিগার্ড, এটা কেমন করে সম্ভব? এ তো সব উল্টাপাল্টা মনে হচ্ছে। সূর্যই তো মনে হচ্ছে মানে ঘুরে বেড়াচ্ছে, পৃথিবী দাঁড়ায় আছে, আর পৃথিবী কেমন করে ঝুলে থাকবে? এটা কী কথাবার্তা? এটা তো আমার মাথায় ঢুকতেছে না, আমি অত জানি না, তুমি যখন করছো। হ্যাঁ
না না মন্ত্রীমশাই, মাস্টারমশাই ঠিকই পড়িয়েছে, ভূগোলে এগুলাই লেখা আছে।
না না ছাত্ররা, তোমাদের মনে হচ্ছে একটু ভুল বোঝাবুঝি হচ্ছে, মাস্টারমশাই মনে হচ্ছে ঠিকই পড়িয়েছে। হ্যাঁ বুঝলে?
মন্ত্রীমশাই, এই ভূগোলের মাস্টারের কথা নয় গেল, কিন্তু ইতিহাসের মাস্টারমশাই তো আমাদের আরো ভুলভাল শিখিয়েছে। ওরা পড়াশোনা করেনি মনে হচ্ছে। বলছে সব মানুষ নাকি বান্দরের থেকে জন্ম। হ্যাঁ বলেন দেখি, আমরা সব বান্দরের থেকে জন্ম, আমাদের বাপ মাও বান্দর। কি বলেন, আপনিও কি বান্দর?
হ্যাঁ ঠিকই ঠিকই তো। এ ছি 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 ছি, আমাদের মান সম্মান সব গেল। মাস্টারমশাই এসব কি শিখাচ্ছে সব স্কুলে? এ রাম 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 রাম, মানুষ সব কি বান্দরের থেকে জন্ম? এ কি কথা?
মন্ত্রীমশাই চেপে যান, ইতিহাস বইয়ে ওটাই লেখা আছে, মানুষের পূর্বপুরুষ হচ্ছে বানর।
কোন মুশকিলে পড়লাম রে বাবা, এ ভিজিট করতে আসে। চলা ফোর পাস করছি, এগুলো তো কিছুই জানি না। থাক, আর কথা বাড়ায় লাভ নাই, এখন ভাগি।